আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা বেড়েছে, আবার অপরদিকে স্বর্ণের রেটটাও কিন্তু অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁচিশ দিনার নয়শত উনানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত ছেচল্লিশ পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার সাতশত তেষট্টি পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত বারো পয়সা। বন্ধুরা, মনে রাখবেন, এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। গতকালকে থেকে কিছুটা বেড়েছে। তবে বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে কিন্তু রেটটা অনেক অনেক কম দিচ্ছে আগের তুলনায়। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশো টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা ছিয়াশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা। দুই একটা এক্সচেঞ্জের রেটটা কিন্তু অনেক অনেক কমে গেছে বন্ধুরা, যেটা প্রবাসীদের ধারণারও বাইরে। বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা ষাট পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেটের বিস্তারিত আপডেট।